হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Malobika Sharee. আবার চলে আসলাম সাব্বির আহমেদ উদার। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মণিপুরি, মণিপুরি নিয়ে আসছি, অফার প্রাইস থাকবে। তার আগে আমাদের দোকানে অ্যাড্রেসটা দেখান। Malobika Sharee এ 109 দোতলা, মৌচাক মার্কেট, ঢাকা 1217। অনেকেই বলতেছেন যে ভাই গরমের জন্য কিচ্ছু পড়তে পারতেছি না, আপনারা ভালো মানের কিছু শাড়ি দেখান। তাই নিয়ে আসছি আজকে গরমের গরম গরম অফার, মাত্র তাঁতের শাড়ি মণিপুরি মাত্র 550 টাকা, মাত্র সরি 500 টাকা, 500 টাকা।
তাঁতের শাড়ি।
ভুলবশত এটা আগে ছিল 550 টাকা, এখন আবার কমে পাইছি হিসেবে 500 টাকা দিয়ে দিয়েছি। চলুন দেখা যাক আজকের কালেকশনগুলো। তো সবার আগে নিয়ে আসলাম জাম কালার উপরে গঙ্গা যমুনা পাড়ের উপরে।
কেকের অপেক্ষা করতে করতে শাড়ি শেষ হয়ে যাবে।
গঙ্গা যমুনা কোনটা? উপরে একটা পাড়, নিচে একটা পাড়, এটাকে বলা হয় গঙ্গা যমুনা পাড়। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমি সব প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো। আর টানলে হয় কি আপনার পছন্দের শাড়িটা হয়তো বা আপনার টানার মাঝে চলে যেতে পারে। এই যে দেখেন কত সুন্দর, এই যে এটা আঁচল, আঁচলটা কিন্তু একটা ডিফারেন্স আছে কি, এই যে এরকম লম্বা একটা স্টেপ দিয়ে দিয়েছে আঁচলের মার্জিনটা বোঝার জন্য।
ভাইয়া আপনি যে শাড়ি বলছেন এই কাপড়টা হবে না, বাকিগুলো হবে।
আর এই যে আঁচলের যে কাজটা করছে বডিতে অল ওভার ওরকম কাজ করছে, বুটা, ফুল, ফ্লাওয়ার, গাছ, সব ধরনের ডিজাইন করে আপনার ফুটায় উঠেছে, এক কথা অসাধারণ ফুটায় উঠেছে।
আমি বলছি এরকম।
এবং কি ফার্স্ট টু লাস্ট কাজ, ফার্স্ট টু লাস্ট কাজ। আর একটা শাড়ির আমি ব্যাক সাইড দেখাই দিই, আর প্রত্যেকটারই এরকম থাকবে, একবার কাটিং সেটিং ফিটিং সব করা আছে, যা আপনার হাতে চুড়িতে কিচ্ছুতে পারবেন না। মাত্র 550, 500 টাকা, সরি 500 টাকা। আর ওই যে আগে 550 টাকা ছিল, তাই মুখ দিয়ে বারবার বের হয়ে যাচ্ছে, ওই যে 550 টাকা, সরি 500 টাকা। এই যে এটা আছে মেরুন কালার, আগেরটা দেখাচ্ছি জাম কালার, এটা হলো মেরুন কালার। দেখেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন মারাত্মক সুন্দর, wow, just looking like is the wow collection. দেখেন অসাধারণ একটা জিনিস, কত সুন্দর দেখেন, অসাধারণ। এটা আঁচল, ফুল বডিটা থাকবে এরকম ফুল বডিটা। আর আপনারা একটু ভালো করে স্ক্রিনশটটা দিবেন যেন আমরা বুঝতে পারি আপনারা এটা কি কালার। ক্যামেরা থেকে একরকম কালারটা আসতেছে, হ্যাঁ ক্যামেরাতে যে কালারটা আসতেছে সেই কালারটা, এত কালারের নাম তো আর বলতে পারি না, কারণ আমরা ছোটবেলায় পড়ছি 7টা কালার বইতে, আর এখন দোকানে এসে দেখি যে কত যে কালার আছে না আমি নিজেও বলতে পারি না।
হ্যাঁ, আপনি যেগুলো দিচ্ছেন এখানে এটা হবে, অন্যগুলো হবে, বাকিগুলো
এই যে দেখেন কত সুন্দর কালার, এটা আঁচল, এটা আঁচল, বডিটা দেখেন। এটার আবার গঙ্গা যমুনা পার করে নেই, এটা পাড়টা দুই পাশে একবার পার করছে আর ফুটায় উঠেছে। এক কথা ফুটায় উঠেছে কিভাবে, এটা হলো মিনা করছে আপনার উপরে, এটা কি বলে সরিষা ফুল দিয়ে, সরিষা ফুলের কালার দিয়ে সুতো দিয়ে কাজ করছে, এবং রেড, তারপর ফিরোজা, মানে মিক্সচার আছে এখানে, এটা মিনা করছে, একদম ফুটায় উঠেছে এক কথা।
ক্যামেরা কত? 150 না 100? ক্যামেরা 150। হ্যাঁ, ক্যামেরা 150 টাকা দিয়ে বলেছি।
এই যে সবার জনপ্রিয় কালার, সবাই ক্রাশ কালার ব্ল্যাক মণিপুরি।
দেখেন কত সুন্দর। এই যে ধরো ভাইয়া ব্ল্যাক, এটা আবার গঙ্গা যমুনা পাড়, এটা আবার গঙ্গা যমুনা পাড়। দেখেন কত সুন্দর। আর একটু বিয়া করো ভাইয়া, হ্যাঁ এই তো দেখেন কত সুন্দর। দেখেন এটা আঁচল, এটা আঁচল, ফুল বডিটা এরকম থাকবে, ফুল অল ওভারটা এরকম থাকবে। দেখেন কত সুন্দর, অসাধারণ, এক কথা অসাধারণ শাড়ি। ব্ল্যাক মানে ফুটান্ত এক ব্ল্যাক, কত সুন্দরভাবে ফুটে উঠেছে কাজগুলো, একবার ফুটে উঠছে, এক কথা অসাধারণ ভাবে ফুটে উঠছে। দেখেন এই যে এটা নিয়ে এসেছি কি ডিপ পার্পেল, যেটা আপনার জাম খেতে খাইতে খাইতে মনে করেন জিভে যে কালারটা হয় না ডিপ জাম, সেই জামটা এটা।
একটা
এর আগে যেটা দেখাইছি এটা লাইট জাম, এটা হলো ডিপ জামটা। আর এগুলোর সাথে কাপড় অনেক বড় আছে, ব্লাউজ পিস কেউ কাটে না। আপনারা বলতে পারেন ভাই ব্লাউজ কোথায়, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, এই শাড়ি অনেকটা বড় দেওয়া আছে। দেখেন এই যে এটা আঁচল, এটা আঁচল দেখেন কত সুন্দর, কত সুন্দর অসাধারণ ভাবে ফুটে উঠেছে। মানে প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। এটা গঙ্গা যমুনা পার করছে। আমাদের যে তাঁতিরা আছে তারাও কিন্তু ইন্ডিয়ার চেয়ে কোনো থেকে কোনোটায় কম না, কারোর চেয়ে কেউ কম না। দেখেন অসাধারণ, এক কথায় অসাধারণ ভাবে ফুটায় উঠাইছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, না দেখলে মিস করবেন। ঢাকার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে হলে আমরা সুন্দরবন অথবা রেডেক্স এর মাধ্যমে পাঠিয়ে দেই।
এই যে এই কটা হবে দেখেন, যদি হয় জানাবেন।
ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেই ক্ষেত্রে যদি 2-3 পিস আপনার এদিক সেদিক হয় তখন আপনার ডেলিভারি চার্জটা একটু বেশি হয়ে যাবে। আর যদি ডাবল আর দুইটা পার্সেল হয় তাহলে আপনার ডেলিভারি চার্জটা ডাবল হয়ে যাবে। দেখেন এই যে এটা কি কালার, ক্যামেরাতে যে কালারটা আসতেছে একবার পারফেক্ট কালারটা আসতেছে, পারফেক্ট, যা বাস্তবে আপনারা যা দেখবেন মোবাইলেই তা সেটাই চলে আসতেছে। আর আমরা এখানে মনে করেন লেকচার দিয়ে আমরা বিজনেস করি না। আমাদের দোকানটা হলো একটা ব্র্যান্ড, 30 বছরের ব্র্যান্ড, যে Malobika Sharee। মৌচাক মার্কেট এসে বললেই হবে যে মালবিকা শাড়িটা কোথায়, সবাই দেখাই দিবে। কারণ মালবিকা হলো একটা ব্র্যান্ড, 30 বছরের একটা ঐতিহ্য দোকান। মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। আপনারা এটা সচরাচর আপনারা এগুলো কেনাকাটা করেন, আপনাদের যথেষ্ট পরিমাণে আইডিয়া আছে যে এগুলো আপনারা কি প্রাইসে কিনেন। আমরা বলতে চাই না, আপনারাই বলবেন, কমেন্ট বক্স খোলা আছে, আপনারা বলে দেবেন কে কি প্রাইসে কিনছেন। আমাদের এখানে বাদে অন্য কোথা থেকে মণিপুরি, মণিপুরি দেখেন কত সুন্দর। এই যে এটা আঁচল, এটা আঁচল, ফুল বডিটা উপরে করছে সরিষা ফুল, নিচে করছে মেরুন, গঙ্গা যমুনা পাড়া। এবং কি ফার্স্ট ক্লাস কাজ, ফার্স্ট ক্লাস একই রকমের কাজ, কাজের কোনো শেষ নাই।
এই যেগুলো হবে দেখেন।
এই যে দেখেন এটা নিয়ে এসছে আরেকটা কি কালার, জাম কালার, জাম কালার।
জাম।
দেখেন এটা কত সুন্দর, দেখেন উপরে করছে সবুজ, নিচে করছে কি অরেঞ্জ। দেখেন অসাধারণ, এটা অসাধারণ, অসাধারণ একটা শাড়ি। দেখেন কত সুন্দর, অসাধারণ ভাবে ফুটাই উঠেছে এক কথায়।
না ভাই এটা হবে না।
মানে এখানে যে কাজগুলো করছে, বডিতে যে কাজগুলো করছে, মনে হয় যে গাছে যে ফুলটা এনে খালি শাড়িতে বসায় দিছে, মানে এত সুন্দর। আর ইন্ডিয়ার থেকেও আমাদের তাঁতিরা কিন্তু অনেকটা বেস্ট। যা
ঝান্ডাগুলো 100 টাকা নেন।
যা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না।
100 নিলে 120 টাকা লাগবে। 100 তো নিচে ওটাকে ভুলে গেছে।
দেখেন কত সুন্দর, অসাধারণ।
হ্যাঁ, আমরা দেন ভাই 120 টাকা নেই, আমাদের 120 টাকা।
এটা হলো কি কালার? মিষ্টি পিঙ্ক কালার। হ্যাঁ, মিষ্টি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর মিষ্টি পিঙ্ক।
ওই 100টা নিলে ওটা ভুলে করে লাইছে।
ওয়াও, কত সুন্দর দেখেন। মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিন্ন আছে, কোনোটার সাথে কোনোটা মিল নাই। হ্যাঁ, হয়তোবা দুই একটার আপনার কালার মিল হইতে, ডিজাইন সেম হইতে পারে, কালার চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, ডিজাইন সেম হইতে পারে, দুই একটা বেশি না।
তা নিচেরটার মধ্যে হবে, নিচেরটা।
আর বাকি সবগুলোরই মনে করেন এক পিস করে।
কপি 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 কেন?
এই যে এটা আসছে কি colour? Coffee colour.
Deep copy.
এটা ডিপ কফি, দেখেন কত সুন্দর ডিপ কফি। এই যে দেখেন কত সুন্দর, মারাত্মক সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর, অসাধারণ, এক কথা অসাধারণ। ফুটায় উঠাইছে যে উপরে করছে আপনার পিঙ্ক, হালকা মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট, ফিরোজা কন্ট্রাস্ট, গঙ্গা যমুনা পার। এই যে মণিপুরি আরেকটা নিয়ে আসলাম মেরুন, এটা আবার গঙ্গা যমুনা পার না, এটা আবার গঙ্গা যমুনা পার না, এটা দুই পাশে একই পার করছে।
আঁচল কন্ট্রাস্ট।
এই যে দেখেন, এই যে এটা আঁচল, এই যে আঁচলের আগ দিয়ে এরকম রেড দিয়ে কন্ট্রাস্ট করে দিচ্ছে, মানে ফুটে উঠেছে একদম ভিন্ন রকম।
হ্যাঁ, আপনার ভিডিও থেকে 4-5টা শাড়ি হইতে আপনি তো আর ছবি
এটা আবার ছোট ছোট বুটি দিয়ে অল ওভার কাজ। এই যে দেখায় তো ভাইয়া, এই যে অল ওভার কাজ।
করবেন না।
আর পাটটা করছে আপনার সুন্দরভাবে ফুটে উঠেছে। এই যে এটা হলো রেডটা, এটারই আরেকটা অল্টারনেট কালার। এই যে ওটা দেখাইছি মেরুন, এটা হলো সিঁদুর রেড, সাথে পার্পেল কন্ট্রাস্ট, আঁচলটাতে থাকবে কন্ট্রাস্ট, পার্পেল কন্ট্রাস্ট, আর মিষ্টি থাকবে পার।
না আপা, এটা হলো না সরি।
দেখেন কত সুন্দর ফুটায় উঠেছে, এক কথা অসাধারণ। আর এই যে যে বৃত্তর মাঝে মাঝে যে কালারটা দিয়ে কাজ করছে, ওই দূরত্বে মনে হচ্ছে যে একটা মিনার একটা কাজ করছে। মাত্র 500 টাকা। তো যার যেটা পছন্দ হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া আছে, ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর ঢাকার ভিতরে হলো আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে হলো আমরা সুন্দরবন অথবা রেডেক্সে পাঠিয়ে থাকি।
সালাম আলাইকুম।
এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন এটা কি কালার?
ভাইয়া দুইটা হবে, অরেঞ্জ অরেঞ্জ আর নীলটা হবে।
সরিষা কালার, সরিষা কালার। ক্যামেরাতে যে কালারটা আস্তে আস্তে বাস্তবে তার চেয়েও আরো সুন্দর। ক্যামেরাতে অ্যাকুরেট কালারটা আস্তে আস্তে হয়তো বা তার চেয়ে আরো সুন্দর লাগবে যখন আপনার টিপ টাপ কুচি দিয়ে সাজুগুজু করে পরবেন, তার চেয়েও ভালো লাগবে, অসাধারণ লাগবে, এক কথা অসাধারণ লাগবে।
আপনি যেগুলো পাঠাইছেন এখান থেকে দুইটা হবে, দুইটা তো হয়েছে, অরেঞ্জ আর নীলটা হবে। রিপ্লাই দিব আমি?
এই যে এটা নিয়ে আসছি গঙ্গা যমুনার ভিতরে কলিজা মেরুন, কলিজা মেরুনের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট, কলিজা মেরুনের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট। এটা আবার আপনার ছোট বুটা ডিজাইন করছে, গোল গোল ছোট বুটা ডিজাইন করছে। গঙ্গা যমুনার উপরে উপরে মিষ্টি পাড়, নিচে ফিরোজা পাড়। দেখেন কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এই যে এটা আঁচল, ফুল বডিটা থাকবে এরকম, ফুল বডিটা থাকবে এরকম, এক কথা অসাধারণ। আর এই যে আপনার পাড়ে যে মাঝে যেই আপনার সরিষা ফুলের দিয়ে কাজ করে দিছে, মনে হচ্ছে যে একটা শাড়ি পরে এত সুন্দরভাবে ফুটে উঠাতে পারে তাঁতিরা, মানে মারাত্মক, যা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে শাড়িগুলো আসলে কতটা সুন্দর।
দুটো হবে ভাইয়া, দেখেন এটা পাতলা হবে।
আর আপনারা কে কত দিয়ে এটা কিনেন ঠিক আছে, আপনারা বলে দিবেন।
আমি রাখছি, আপনি টাকা পাঠান,
আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর 12 মাসে এরকম অফার পেতে হলে অবশ্যই অবশ্যই মালবিকার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এটা হলো সিঁদুর রেডের সাথে আপনার গঙ্গা যমুনা পার, আর আঁচলটা করছে মেরুন কন্ট্রাস্ট।
হ্যাঁ ভাইয়া,
দেখেন এটা কত সুন্দর, দেখেন অসাধারণ ভাবে ফুটায় উঠাইছে এক কথা।
জি জি। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 100, কোথায় যাবে?
মানে ক্যামেরাতে আমি তো ভিডিও করছি, আমি তো দেখতে পাচ্ছি না, আমি এখান দিয়ে বলতেছি যে ক্যামেরাতে অস্থির আসতেছে, অস্থির, এক কথা অস্থির। তার চেয়ে সুন্দর লাগবে যখন আপনার টিপটাপ কুচি দিয়ে পরবেন তখন।
যদি ডেলিভারি চার্জটা দিতেন ভালো হতো।
তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যার যেটা পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন উপরে দেওয়া আছে, ঝটপট অর্ডার করে নেবেন।
ফোনে কিন্তু ফোন ধরে না আপু, তখন আমাদের পকেট থেকে দিতে হয়।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আপু, অ্যাড্রেস।
আসসালামু আলাইকুম।